ইন্তেকালের প্রায় চল্লিশ ঘন্টা পর রাসুল্লাহ সাল্লাইসাল্লামকে দাফন করা হয় রাসুল্লাম ইন্তেকাল করেন সোমবার জোহরের আগে আমরা টাইম হিসাবে বলি আনুমানিক সকাল দশটা এগারোটা এইরকম আর ওনাকে দাফন করা হয় বুধবার রাতে মাঝরাতে বা ফদরের আগে সেই হিসাবে সময়টা প্রায় ধরা হয় চল্লিশ ঘন্টার মতো এই চল্লিশ ঘন্টা কি হয় এরকম যদি আমরা লিস্ট করি দশটা পয়েন্ট বলা যাবে না যে রাসুল্ল আসলাম ইন্তেকাল করছেন ওমর ইব্দুল হাত্ত রাদুল্লাহ তো বলেই ফেললেন যে যে রাসুল্লাহ রাসুল্লাস্লাম ইন্তেকাল করছেন তাকে কতল করা হবে উনি মসজিদে এই ঘোষণাটা করেন পরে আবুক রাদুল্লাহ যখন আসেন উনি একটু দূরে ছিলেন উনি আসার পর উনি কনফার্ম করলেন যে রাসুল্লাহ আসলামকে উনি দেখতে গেলেন উনি ওনার কপালে চুমু দিলেন তারপর কনফার্ম করলেন যে রাসুল্লাহ আসলাম ইন্তেকাল করছেন তার মানে প্রথমত হলো ডেথ কনফার্মেশন একটা সেকেন্ড হলো গিয়ে এটার কিছুক্ষণ পর কয়েক ঘন্টা পর সাকিফাই বনু সাইদা নামক একটা জায়গায় মসজিদ থেকে একটু কাছেই ওইখানে একটা মিটিং হয় সেই মিটিংকে আবু বকর রাজনকে খলিফা নির্বাচিত করা হয় এবং এইটাকে বলা হয় তাকে উম্মতের উপর অনেক বড় একটা ফিতনা আসতে পারতো ওই ফিতনাটা রাসুল্লাহ সাল্লাহসাল্লাম ইন্তেকালের কয়েক ঘন্টা পরে এই ফিতনাটা দূর করা হয় আবু বকর আল্লাহকে খলিফা নির্বাচনের মধ্য দিয়ে তারপরে দুইটা ইভেন্ট গেল তিন নাম্বার হলো রাসুল্লাহ সাল্লাহসাল্লামকে গোসল দিতে হবে তো স্বাভাবিক যে কেউ ইন্তেকালের পর ওনাকে গোসল দেওয়ার সময় ওনার কাপড় খোলা হয় তারপর গোসল দেওয়া হয় তো রাসুল্লাহ সাল্লাহসাল্লামকে গোসল দেওয়ার সময় কিভাবে করা হবে এবং ওনার কাপড় খোলা হবে কিনা এটা নিয়ে মধ্যে একটা কনফিউশন দেখা দেয় সময়টা ধরে নেওয়া হয় আনুমানিক সোমবার ওই দিনই বা মঙ্গলবার ওই দিনই রাত রাতের মধ্যে তখন আল্লাহ সবাইকে একটা ঘুম পারিয়ে দেন সব সাহাবিদেরকে ওনারা ঘুমের মধ্যে একটা আওয়াজ শুনতে পান সেই আওয়াজে বলা হয় যে রাসুল্লাহ সাল্লা যে কাপড় পরা অবস্থায় আছে সেই কাপড় পরা অবস্থায় যেন ওনাকে গোসল দেওয়া হয় অর্থাৎ অন্য সবাইকে যেভাবে গোসল দেওয়া হয় সেভাবে রাসুল্লাহ আসলামকে গোসল দেওয়া হয় নাই ওনাকে ক্যাপন পরা অবস্থায় গোসল দেওয়া হয় সসাল্লা সাল্লাহ আসালামকে গোসল দেন উনার ছাচাত ভাই এবং উনার জামাই আলী ইবনে আবি রাদান চার নম্বর রাসুল্লাহাল্লামকে কাফন পরানো রাসূল তিনটা ইয়েমিনি কাপড় দিয়ে কাফুন পরানো হয় এবং এই ইয়েমিনি কাপড়টা যে জায়গা থেকে আসে সেই জায়গাটার নাম হলো সাহুল নামক একটা অঞ্চল ওই জায়গাটা থেকেই কাপড়টা আসে ওইখানের কাপড় দিয়ে রাসূল্য়াসাল সাল্লামকে কাফুন পরানো এবং সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন জানাজার নামাজ রাসূল্সাল আসলামের জানাজা পরাবেনকে এটা নিয়েও দেখা যায় কিছু কনফিউশন দেখা দেয় পরবর্তীতে সাহাবিরা সিদ্ধান্ত নেন যে জানাজার কোনো ইমাম থাকবেন না নিজে নিজে গিয়ে নামাজ পড়বেন যেমন ধরেন আমরা জামাতে নামাজ মিশিল আমরা যেমন একা নামাজ পড়ি এরকমই প্রথমে পুরুষরা গিয়ে নামাজ পড়েন তারপর মহিলারা গিয়ে তারপর বাচ্চারা গিয়ে যারা ছোট ছিল তারা গিয়ে নামাজ পড়েন অর্থাৎ ওই নামাজের কোনো ইমাম ছিলেন না জানাজার নামাজ প্রত্যেকেই নিজের নিজে গিয়ে জানাজার নামাজ আমরা যেমন জামাত ছুটলে যেরকম নিজের নিজে নামাজ পড়ি ঠিক তেমনি নিজে নিজে গিয়ে জানাজার নামাজ পড়েন ইমাম সার ছয় নাম্বার হল গে কবর তো রাসুল্লাহ সাল্লাহ তো দাফন করা হবে কবর হুটতে হবে তো কোন জায়গায় দাফন করা হবে এটা নিয়ে একটা প্রথমে একটা কনফিউশন দেখা দেয় কেউ বলেন জান্নাতুল বাকিতে দাফন করা হোক কেউ বলেন অন্য জায়গায় তখন আবুকর আদুল্লাহু বললেন যে উনি একটা হাদিসের উদ্ধৃতি দিলেন যে রাসুল্লাহ সাল্লাহ আসলাম বলছেন নবীরা যেই জায়গায় ইন্তেকাল করেন সেখানেই তাদেরকে দাফন করা হয় এর ফলে রাসুল্লাহ সাল্লাহাম যেখানে ইন্তেকাল করেন অর্থাৎ আইসা রাদুল্লাহ গড় সেই জায়গায় রাসুল্লাস্লামকে দাফন করা হয় সাত নাম্বার রাসুল্লাহামের কবর খুঁড়তে হবে তো কবর খোঁড়ার জন্য তো ওই সময় মদিনা দুইটা ওয়েতে কবর খোঁড়া হতো দুইটা স্টাইলে তো সবাই কে বলা হলো যে এই যে কবর খোঁড়া হবে তো এই দুইটা স্টাইলে মদিনাতে কবর খোঁড়া হয় তো এই দুইজন সাবি কবর খোঁড়েন একজন এক স্টাইলে আরেকজন আরেক স্টাইলে তো বলা হয়েছিল যে তাহলে দুইজনকে খবর দাও যে আগে আসবে সেই কবর খুঁড়বে

কনফিউশন দেখা দিত কে কবরে নামাবেন এটা নিয়েও কনফিউশন দেখা দিত তো ওই জায়গায় আবু একটা স্ট্যান্ডার্ড সেট করে দেন সেই স্ট্যান্ডার্ড অনুযায়ী দেখা যায় আলী রাদহু উসুল করেন এবং উনি ওনাকে কবরে দাফন করেন সেই চারজন ছিলেন একজন আলী রাদহু একজন আব্বাস রাদহু একজন ফদল ইবনে আব্বাস রাদহু সালিহ রাদহু উনি ছিলেন রাসুল ইসলামের গুলাম ওনার আজাদকৃত দাস এই চারজন মিলে রাসুল ইসলামকে কবরে দাফন করেন নয় নাম্বার রাসুল্লাহ সাল্লাহ আসলামকে কবরে দাফন করা হলো রোজায় দাফন করা হলো

উনি কোবরে যখন মাটি দেওয়া হয় নাই তখনও তখন উনি কবরে নামে নামার পরবর্তী মাটি দাও তখন ওনার উপরেই মাটি দেওয়া হয় এবং ওনার পা পর্যন্ত যখন মাটিতে পড়ে যায় তখন উনি উপরে উঠে আসেন এবং তার সেই হিসাবে বলা হয় উনি আসলে সর্বশেষ রাসুল্লাহলামকে টাচ করেন আরেকটা ঘটনা পাওয়া যায় সবাই যখন কবরে থেকে উঠে পড়ে তখন উনি ওনার আংটিটা রাসুল্লাহামের কবরে ফেলে দেন

যে দিন রাসুল্লাহ সাল্লামকে দাফন করা হয় এবং ওই দিন ওনারা আসলে কিছুই করতে পারতেছিলেন না যে এত মন খারাপ তাদের তাদের সবচেয়ে প্রিয় মানুষকে দাফন করে আসেন এবং যে মানুষকে টাচ করতে পর্যন্ত তাদের সমীহ করতেন যে ওনাকে টাচ করব ওইটা চিন্তা করতে পারতেন না সেই মানুষের উপর তারা মাটি ফেলেন তাকে দাফন করে আসেন এবং ওনারা যখন ফিরে আসেন তখন ফাতিমা রাদিল্লাহ আনা রাসুল্লাহ সাল্লাহ আসলামের মেয়ে উনি আনাস ইবনে মালিক রাদিল্লাহকে জিজ্ঞেস করলেন ও আনাস তুমি কিভাবে পারলে আমার রাসুলের উপর তুমি মাটি ফেলতে এত ইমোশনালি ওনারা রিয়াক্ট করেন কিভাবে পারলা আমার রাসুলের উপর তোমরা মাটি ফেলতে এখানে আরেকটা ঘটনা আছে সেটা হলো আইসার লহা উনি একবার স্বপ্ন দেখেন উনি স্বপ্ন দেখেন যে তিনটা চাঁদ ওনার কুলে উপর কুলের উপর পড়ছে সেই স্বপ্ন দেখার পর উনি ওনার বাবার কাছে যান এই স্বপ্নের ব্যাখ্যাটা কি তখন ওনার বাবা বলেন কিছুদিন অপেক্ষা করতে যখন রাসুল্লাহ সাল্লাহ আসলাম ইন্তেকাল করেন এবং রাসুল্লাহ সাল্লাহ আসলামকে ওনার ঘরে দাফন করা হয় তখন আবু বলেন যে তুমি যে স্বপ্ন দেখছিলে না সেই স্বপ্নটা একটা পূরণ হলো তিনটা চাঁদের মধ্যে সর্বোত্তম চাঁদ সবচেয়ে মানে সেরা চাঁদ সেটা এখন তোমার ঘরেই দাফন করা হলো তার প্রথম চাঁদটা ওনার ঘরে পরে ওনার ঘরেই ওনাকে দাফন করা হয় সেকেন্ড হলো গুনার বাবা এবং উমর ইবুল খাতাব ইসলামের প্রথম দুই খলিফাকেই আইসা রাজুল আনহার ঘরে দাফন করা হয় তো উনি যে স্বপ্নটা দেখেন যে তিনটা চাঁদ ওনার কুলের উপর পড়ছে সেই স্বপ্নটা এভাবেই পূরণ হয় যে রাসুল্লাহ সাল্লাহ আসলামকে ওনার ঘরে দাফন করা হয় আর উকর আদুল উমর রাজুল আনহুকে তিনজনকেই ওনার ঘরে দাফন করা হয় এভাবেই আইসা রাজুল আনহার স্বপ্নটা পূরণ হয়